হ্যালো এভরিওয়ান, Rani's dreamland-এ তোমাদের welcome. আশা করছি তোমরা ভালো আছো। চ্যানেলে যারা নতুন আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না, সেই সাথে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে নেবে, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে পরে তোমাদের কাছে নোটিফিকেশান তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। আজকে কিন্তু মানডে, আমি এখন থেকে একদিন পদে বাদে কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কাজেই তোমরা আমার চ্যানেলে চোখ রেখো, কানেক্টেড থেকো এবং pregnancy রিলেটেড আপডেট অনেক কিছু দেওয়ার আছে এখন, সেটাই এখন কন্টিনিউ করব। আর তারপরে daily vlog যেরকম করতাম সেরকমই করব, তবে অবশ্যই একদিন বাদে বাদে এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমার মেয়ে ছোট, এখন আমি খুবই বিজি আছি, তো কাজেই চেষ্টা করব একদিন বাদে বাদে ভিডিও কন্টিনিউ করার। তো অবশ্যই চ্যানেলে চোখ রাখবে, আর যারা নতুন মেম্বার আছে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলবে না। যেটা বলার বিষয় সেটা হচ্ছে আগের দিনের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখবে। আগের যে তিনটে ব্লগ গেছে সেই তিনটে ব্লগ তোমরা অবশ্যই দেখে এসে আজকের ব্লগটা দেখবে। তো আজকের টপিক যেটা সেটা হচ্ছে প্রেগনেন্সিতে কী কী প্রিকশনস নেওয়া উচিত। এক নাম্বার হচ্ছে প্রেগনেন্সিতে যে প্রিকশনস নেওয়া উচিত সেটা হচ্ছে যখন থেকে কনসিভ করার প্ল্যান করবে তোমরা তার আগে একটা জেনারেল চেক আপ করিয়ে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। আর নাম্বার দুই যেটা সেটা হচ্ছে ফলিক অ্যাসিড, যে মাস থেকে তুমি কনসিভ করবে মানে যখনই প্ল্যান করছো তার 3 মাস আগে থেকে কিন্তু ফলিক অ্যাসিড কন্টিনিউ করা উচিত। নাম্বার 3 যেটা সেটা হচ্ছে আমাদের জেনারেল যেরকম একটা ব্লাড টেস্ট আমাদের করে নেওয়া দরকার, যেরকম আমরা করি সেরকম করে নেওয়া দরকার। তার কারণ হচ্ছে শরীরে প্রোটিনের মাত্রা, আয়রনের মাত্রা, ক্যালসিয়ামের মাত্রা সঠিক সঠিক পরিমাণে আছে কিনা সেটাও দেখে নেওয়াটা ভীষণ জরুরি। স্পেশালি আয়রন, যেটার প্রচুর দরকার হয়, বিশেষ করে থার্ড ট্রিমেস্টারে গিয়ে কিন্তু এই আয়রনের পরিমাণ আর কি খুব দরকার হয়। তার কারণ হচ্ছে জেনারেলি মেয়েদের বডিতে হিমোগ্লোবিন কিন্তু 11 থেকে 14 থাকলে সেটা মোটামুটি নর্মাল। তো চেষ্টা করবে থার্ড ট্রিমেস্টারে গিয়ে যাতে 11-র ওপরে যাতে থাকে হিমোগ্লোবিন, সেটা রাখার চেষ্টা করবে, তাহলে তোমার কোনো প্রবলেম হবে না। তো যারা জেনারেলি যাদের আয়রনের ট্যাবলেট খেয়ে কনস্টিপেশনের প্রবলেম হয় তারা অবশ্যই ডক্টরকে জানাবে। ডক্টর চেষ্টা করবে হয়তো তোমার টাইমটাকে চেঞ্জ করতে বলবে, হয়তো কাউকে রাতে নিতে বলেছে বা তার। আর যাদের যাদের কনস্টিপেশনের প্রবলেম হচ্ছে মানে আয়রনের ট্যাবলেট নিয়ে, তারা অবশ্যই ডক্টরকে জানাবে। ডক্টর তোমাদেরকে কিভাবে ওটাকে কনজিউম করলে পরে বডিতে অ্যাবজর্ব হবে বা মানে প্রবলেম হবে না সেটা তোমাদের ওয়েটা বলে দেবে। আর তার কারণ হচ্ছে আয়রনের কিন্তু অনেকে গলি নিয়ে কিন্তু অবশ্যই কনস্টিপেশনের প্রবলেম চলে আসে, তো সেটা হলে ডক্টর অবশ্যই সেই অনুযায়ী কনস্টিপেশনের জন্য কোনো সিরাপ অ্যাডভাইস করতে পারে, তো সেটা তোমরা কন্টিনিউ করতে পারো। আবার অনেক সময় হয় এরকম আয়রন ডেফিসিয়েন্সি চলে আসলে কিন্তু অনেক সময় ডক্টররা যারা ট্যাবলেট নিতে পারছে না তাদেরকে কিন্তু আয়রনের ইনজেকশান, আইভি আয়রন দেওয়ার কথাও কিন্তু ডক্টররা বলে থাকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমি তোমাদের আগে শেয়ার করেছি। এই রিলেটেড ভিডিও রয়েছে আমার চ্যানেলে, তোমরা অবশ্যই চাইলে দেখতে পারো, সেখানে কিন্তু তোমরা অনেকটাই হেল্প পাবে ভিডিওগুলো দেখলে। নাম্বার 4 যেটা, সেটা হচ্ছে যে আয়রনের যখন আমরা ট্যাবলেট খাবো তখন তার সাথে চেষ্টা করব যে ভিটামিন সিকে খাওয়ার। তার কারণ হচ্ছে ভিটামিন সি যখনই তোমরা খাবে, ভিটামিন সি কিসে আছে, যেমন হচ্ছে কিউই ফলে আছে, যেমন অরেঞ্জে আছে, তারপরে হচ্ছে তোমার লেমনে আছে, এগুলোতে কিন্তু ভিটামিন সি আছে। ক্যাপসিকাম আছে, মানে বেল পেপার যেটা, সেটাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তারপরে মৌসাম্বি লেবুতে আছে। তো ভিটামিন সি জাতীয় খাবার তোমরা কিন্তু খেলে সেটার অ্যাবজর্পশন বেশি মাত্রায় হবে, মানে আয়রনের অ্যাবজর্পশন বেশি মাত্রায় হবে। এবং চেষ্টা করবে যদি দুপুরে খাওয়ার পরে যদি ডক্টর তোমাদের রিকমেন্ড করে ট্যাবলেট খাওয়ার, মানে তার ঠিক 1 ঘন্টা বাদে ওই টক জাতীয় ফলটা, মানে ভিটামিন সি সমৃদ্ধ ফলটা কিন্তু খাওয়ার চেষ্টা করবে। এতে আয়রনের অ্যাবজর্পশন খুব ভালো করে হয়। তার মানে যেটা বলতে চাইছি, আয়রনের সাথে কিন্তু অবশ্যই অবশ্যই ভিটামিন সি খাওয়ার চেষ্টা করবে। তো এটা ছিল। আর নাম্বার 5 যেটা অবশ্যই বেবির মুভমেন্ট ঠিকঠাকভাবে হচ্ছে কি না, যেটা নিয়ে আমাকে একজন প্রশ্নও করেছে কমেন্টে যে বেবির মুভমেন্ট কোন সপ্তাহ থেকে আমি ফিল করেছি। তো আমি বলবো যে আমি অ্যাকচুয়ালি ফিফথ মান্থ তো অবশ্যই থেকে ফিল করছিলাম, তবে ফোর্থ মান্থের শেষ দিক থেকেই কিন্তু আমি বেবির মুভমেন্ট ফিল করছিলাম। প্রথম দিকে সেই কাইন্ড অফ বাটারফ্লাই যেরকমভাবে নড়ে তার পাখনাগুলো, সেরকমই ফিল করতাম। তারপরে আস্তে আস্তে কিন্তু বেশ ভালোভাবে, মানে 7 মাস 8 মাসে গিয়ে কিন্তু বেশ ভালোভাবে মুভমেন্ট আমি ফিল করেছি। এবং কখনো কখনো আমার এই মুভমেন্টটা খুব অস্বস্তিজনকও ছিল, মানে একদম লাস্টের দিকে অস্বস্তিজনক ছিল। তার কারণ হচ্ছে বেবির মুভমেন্ট আমার মানে সব সময়ের জন্যই খুব ভালোভাবে মুভমেন্ট করেছে আমার বেবি। এমন না যে 34 উইকসের পর কম হয়ে গেছে বা 30 উইকসের পর কম হয়ে গেছে, এমন কখনোই না। আমার বেবি খুব ভালোভাবে মুভমেন্ট করেছে। তবে baby মুভমেন্ট অনেক সময় হয় কি 30 উইকের পর বা 28 উইকের পর অনেক সময় মুভমেন্ট একটু কম হয়ে আসে, যেহেতু ওয়েটে বাড়তে থাকে। তো সেই কারণে কি হয়, অনেক সময় মুভমেন্ট ফিল করা যায় না। তো যেটা জেনারেলি জানা দরকার তোমাদের, যে বেবির যদি মুভমেন্ট ফিল না করো অবশ্যই সেটা ডক্টরের সাথে পরামর্শ করবে, অর্থাৎ ডাক্তারকে জানাবে। এবং বেবির মুভমেন্ট আমি বেশ ভালোভাবেই ফিল করেছি। এবং আমার যেটা প্রবলেম হয়েছে, অনেক সময় অস্বস্তিজনক হয়েছে আমার কাছে এটা বেবির মুভমেন্ট, তার কারণ হচ্ছে আমার ফাইব্রয়েড ছিল। যেহেতু ফাইব্রয়েড ছিল সেই কারণে বেবি যখন মুভ করতো প্রচুর মাত্রায়, মানে 8 মান্থের দিকে 9 মান্থের দিকে, তখন কিন্তু আমার সেটা মানে ডাইরেক্ট লোয়ার পোর্শনে পুশ করতো বেবি, এবং সেটা পুশ করতো হচ্ছে ফাইব্রয়েডের ওপর, এবং সেটাতে আমার চাপ লাগতো, প্রচুর পরিমাণে কষ্ট হতো। তো কিছু কিছু সময় আমার কাছে বেবির মুভমেন্টটা কিন্তু অস্বস্তিজনক ছিল। এটা তোমাদের ক্ষেত্রে নাও হতে পারে। ব্যাস, এই কটা জিনিস তোমরা মাথায় রাখার চেষ্টা করবে আর ফলিক অ্যাসিড কন্টিনিউ করবে। আরেকটা জিনিস আমি বলে রাখি, সেটা হচ্ছে অনেকের মানে এটা প্রিকশন নেওয়া পারপাসই বলতে পারি যে অনেকের হেয়ার ফলের সমস্যা হয়, থ্রু আউট প্রেগনেন্সিও হয়, আবার অনেক সময় প্রেগনেন্ট মানে আফটার ডেলিভারিও কিন্তু হেয়ার ফল হয়। তো এরকম হতে পারে যে তোমার প্রচুর মাত্রায় হেয়ার ফল হচ্ছে, তো হেয়ার ফল হলে পরে যদি আফটার ডেলিভারি হেয়ার ফল হয় তাহলে অবশ্যই আমি বলবো সকালবেলাতে মেথি জল খাওয়া উচিত। মানে মেথি যারা শুধু খেতে পারবে মেথি জল তো তারা খাবে, কন্টিনিউ করবে, অথবা মেথি জলের সাথে কিন্তু তোমার মেথি, তার সাথে কিন্তু মানে আজওয়াইন আর হচ্ছে সেই সাথে জিরে আর মৌরি, এ কটা ইনগ্রেডিয়েন্ট কিন্তু 1-1 রেশিওতে নিয়ে তোমরা যদি রাতের বেলাতে ভিজিয়ে রাখো এবং সকালবেলা গিয়ে যদি সেই জলটাকে স্ট্রেন করে ঈষৎ উষ্ণ মানে লিউক ওয়ার্ম ওয়াটার করে নিয়ে সেটাকে কনজিউম করতে পারো, সেইভাবে যদি তোমরা খেতে পারো তাহলে কিন্তু চুল মানে যাদের হেয়ার ফলের সমস্যা হচ্ছে সেটা রিডিউস হয়ে যাবে। আমার কিন্তু হেয়ার ফলের সমস্যা এখনও অবধি নেই, জানি না পরবর্তী স্টেজে কী করব। আর অবশ্যই প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়া উচিত যাতে করে হেয়ার ফল না হয়। এবং নাম্বার 3 যেটা বলবো সেটা হচ্ছে মানে হেয়ার ফলের জন্য যেটা নাম্বার 3 সেটা বলবো যে থ্রু আউট pregnancy আমি প্রচুর কিন্তু ওয়ালনাট আর অ্যালমন্ড খেয়েছি, যার কারণে হতে পারে এটা আমার প্লাস পয়েন্ট যে আমার কিন্তু প্রেগনেন্সিতে কোনো রকম হেয়ার ফল হয়নি বা এখনও অবধি হেয়ার ফল হচ্ছে না। তো এটাই আমি যেগুলো যেগুলো করেছি সেটাই তোমাদেরকে করার জন্য সাজেস্ট করতে পারি, ব্যাস এটুকুই। আর আরও একটা বিষয় যেটা, সেটা হচ্ছে যাদের যাদের ডক্টরের সাথে কেউ যোগা করতে চাও, কেউ ওয়াক করতে চাও, তারা কিন্তু অবশ্যই ডক্টরের সাথে সেটা ডিসকাস করে নেবে। নিজেরা এক্সট্রা করে কিন্তু কিছু করার দরকার পড়বে না, কেননা সবার ক্ষেত্রে সিচুয়েশানগুলো সমান হয়। আমার ক্ষেত্রে যেরকম 5th month আমি বেড রেস্টে আমাকে থাকতে বলেছিল ডক্টর, তার কারণ হচ্ছে আমার যেহেতু ফাইব্রয়েড ছিল সেই কারণে মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্সেসটা বেশি ছিল, সেই কারণে আমাকে ডক্টর 3 মান্থ কিন্তু পুরো বেড রেস্টে থাকতে বলেছিল। সেক্ষেত্রে কিন্তু ছাদে আমি যখন বলেছিলাম ডক্টর আমি ছাদে কি হাঁটাচলা করতে পারি, সেটাও আমাকে রেস্ট্রিক্ট করেছিল। মানে সেটা অবশ্যই শুনে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট, যে আগে থেকে ডক্টরের সাথে কোনো পরামর্শ না করে তোমরা হাঁটতে শুরু করে দিলে না, সেটা যদি তোমাকে ডক্টর পারমিশন করে অবশ্যই সেটা কন্টিনিউ করবে, এবং সেটা অনেক সময় নিজের হেলথের জন্যও ভালো, প্লাস হচ্ছে বেবির জন্য ভীষণ ভালো, মানে বেবি অ্যাক্টিভ থাকবে খুব বেশি পরিমাণে। আর আমার যেরকম মানে 4 মান্থের পর আমাকে ডক্টর এই সমস্ত রেস্ট্রিকশানগুলো উঠিয়ে দিয়েছিল, বলেছিল নর্মালি আমি সব কিছুই করতে পারবো। হ্যাঁ, যোগা আমার করা বারণ ছিল, যেহেতু ফাইব্রয়েড ছিল সেই জন্য একটা রিস্ক থেকেই গেছিলো, সেই কারণে আমাকে যোগা ছাড়া ওয়াকিং সব কিছুই করতে বলেছিল। মানে আমি এবার ঘুরতেও যেতে পারি, মানে চাইলে আমি যেরকম অনেকে বেবি মুন ট্রিপ করে আর কি, সেরকম সেই ট্রিপের জন্যও ডক্টর অ্যালাউ করেছিল। আবার লাস্টের দিকে এসে কিন্তু ডক্টর রেস্ট্রিক্ট করেছিল, মানে 8.5 মাসের পর কিন্তু আমাকে ডক্টর আবার হাঁটা চলা রেস্ট্রিক্ট করে দিল, মানে টোটালি বেড রেস্টে থাকতে বলেছিল। তার কারণ হচ্ছে আমার সার্ভিক্স লেন্থ ছোট হয়ে গেছিলো, বেবি লোয়ার পোর্শনে পুশ করছিল, যার কারণে আমার পুরো হাঁটা চলা পুরো মুভমেন্টই আমাকে ডক্টর রেস্ট্রিক্ট করেছিল। তো সবই বন্ধ ছিল মোটামুটি, শুধু বেড রেস্টই করতে বলেছিল ডক্টর। তো এগুলোই মোটামুটি। তো যেমনই যেরকম সিচুয়েশানের সাথে যাও না কেন, তো সেগুলো অবশ্যই প্রবলেমগুলোকে ডক্টরের সাথে শেয়ার করবে এবং ডক্টর তোমাদেরকে অবশ্যই সেই তোমাদের শারীরিক অসুবিধা অনুযায়ী ডক্টর তোমাদের সেইভাবে চলার জন্য গাইড করবে। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে সবই শাক সবজি প্রচুর ফাইবার রিচ ফুড খাওয়াটা ভীষণ জরুরি, কেননা এই সময় কনস্টিপেশনের প্রবলেম হয়, যেহেতু আয়রনেরও মেডিসিন স্টার্ট করতে বলে, ফলিক অ্যাসিড স্টার্ট করতে বলে, তো সেই কারণে ক্যালসিয়ামের ট্যাবলেট চলে, এর থেকে কিন্তু কনস্টিপেশনের প্রবলেম হয়। তো যার কারণে কিন্তু আমাদের প্রচুর মাত্রায় হাইড্রেটেড রাখতে হবে, প্রচুর জল খেতে হবে, মানে 3 থেকে 4 লিটার পুরো মেজারমেন্ট বটলে করে জল খেতে হবে। জলের দিকে অবশ্যই আমাদের নোটিশ রাখা উচিত যে কীভাবে আমরা কতটা জল খাচ্ছি, এবং লিকুইড জাতীয় খাবার অবশ্যই খেলে খুবই ভালো, শরীর যতটা হাইড্রেটেড রাখা যায়, দই, ছাঁচ এবং জল প্রচুর মাত্রায় খাওয়া এবং প্রচুর ফাইবার রিচ ফুড খাওয়া, ফল, শাকসবজি। শাকসবজি কিন্তু অনেক সময় কিন্তু বাচ্চার স্কিন এবং কমপ্লেকশান এবং হেয়ার তার টেক্সচার কিন্তু গঠন করে। তো সেটাও আমরা শাকসবজি ফল খাওয়াটা ভীষণ জরুরি সেই দিক থেকে, বেবির দিক থেকেও। তো ব্যাস এইটুকুই। হ্যাঁ, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আরেকটা ব্যাপার এর সাথে আরেকটা জিনিস, ব্যাস আজকে এইটুকু এই রিলেটেড ইনফরমেশান দেওয়ার। লাস্ট আরেকটা যেটা জিনিস বলার আছে সেটা হচ্ছে আগের দিনের ভিডিওতে আমি যেখানে শেষ করেছিলাম তার কিছু অংশ বাকি রয়েছে, সেটা আমার বলাটা ভীষণ দরকার। সেটা হচ্ছে ওটি রুমে কিন্তু যেটা আমি বলেছিলাম, আমাকে নিয়ে যাওয়ার সময় যেরকম আমি ভিডিওতে দেখেছি অন্যান্যদের ভিডিওতে যে যেরকম একটা ইমাজিন করেছিলাম যে খুব একটা ভালো ব্যাপার হয়, সবাই বাড়ির প্যাম্পার করে এবং যেখানে হাজব্যান্ড এসেও কপালে চুমু খেয়েও যায়। তো আমার সাথে এরকম কিছু হয়নি। তো কেননা ওটি রুমে আমার যেহেতু বেবি লোয়ার পোর্শনে পুশ করছিল আর ওয়াটার ব্রেক হয়ে গেছিলো, লিকেজ হয়ে গেছিলো, তাই ডক্টররা খুব তাড়াতাড়ি, এই নার্সরা খুব তাড়াতাড়ি প্রিপারেশন করাচ্ছিল আমাকে রেডি করার জন্য, ওটি রুমে নিয়ে যাওয়ার জন্য। আমি মানসিকভাবে খুবই স্ট্রং ছিলাম, মেন্টালি ভীষণই স্ট্রং ছিলাম, কেননা আমি ভাবছিলাম বেবিকেই ফোকাস করেছিলাম, বেবিকে ঘিরেই ফোকাস করেছিলাম যে যেটা হবে আমার জন্য ভালো হবে। তো থিঙ্ক অবশ্যই পজিটিভ, কেননা আমরা যেটা থিঙ্ক করবো না, আমাদের থিঙ্কিংটা খুব পজিটিভ রাখাটা ভীষণ জরুরি। পজিটিভ থাকলে তোমার সাথে পজিটিভই হবে এবং যখন তুমি নেগেটিভ জিনিসটা ভাববে তোমার সাথে নেগেটিভই হবে। এটাই হয়ে আসছে, এটাই প্রকৃতির নিয়ম। তো অবশ্যই আমি শুরু থেকেই পজিটিভ ছিলাম যে আমি ঠিকঠাকভাবে বেবিকে হয়তো আমি ডেলিভারি দিতে পারবো। তো আলটিমেটলি আমি বেবিকে ঠিকভাবে ডেলিভারি দিতে পেরেছি এবং ওর হ্যাঁ এখন হয়তো একটু কমজোর আছে, যেহেতু ওর ওয়েটটা এখন কমে গেছে। এরকম তোমাদের ক্ষেত্রেও হতে পারে, যখন যেভাবে ডেলিভারির সময় যে ওয়েটটা থাকে তার পরবর্তী স্টেজে কিন্তু ওয়েটটা অনেকটা কমে যায়। তো এখন আমার চিন্তার বিষয় এটা, তোমরাও প্রে করো বেবির ওয়েটটা যাতে ঠিকঠাকভাবে বাড়ে এবং ও যেন ঠিকঠাকভাবে খায়, অ্যাটলিস্ট ঠিক থাকাটা, হেলথলি ওর ঠিক থাকাটা ভীষণ জরুরি এখন এই মোমেন্টে দাঁড়িয়ে। তো এটাই। আর হ্যাঁ, সেই সময় তো অবশ্যই আমি ভগবানেরও নাম জপ করছিলাম। ওটি রুমে যাওয়ার আগে বজরংবলীকে ডাকছিলাম, মা দুর্গাকে ডেকেছিলাম, তো এগুলো তো আমি করছিলামই। তো সেটাই। আর সেই জিনিসটাই হয়তো আমাকে মেন্টালি অনেক স্ট্রং করে তুলেছিল। এবং হ্যাঁ, তারপরে যখন আমাকে ওটি রুম থেকে বার করে যখন অবজারভেশনে রেখেছিল 3-4 ঘন্টা, আমার 3-4 ঘন্টা আমাকে যখন ওটি রুমে রেখেছিল তখন কিন্তু আমার মানে বেশ ভয় লাগছিল একটু। অপারেশন হয়ে গেছিলো, সব কিছু ঠিক হয়ে গেছিলো, বেবিও ডেলিভারি দিয়ে দিয়েছি। তারপরে গিয়ে আমাকে যখন অবজারভেশনে রাখা হয়েছিলো 3-4 ঘন্টা মতো, তখন আমি একটু ভয় পেয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি মায়ের কাছে শুনেছিলাম যে হাজব্যান্ড কাঁদছে। তো অ্যাকচুয়ালি ওটা ইমোশনাল হয়ে গিয়ে খুশির আনন্দে ও কাঁদছিল, কেননা এত ফাইট করার পর এত চ্যালেঞ্জিং ব্যাপার গেছে আমাদের জিনিসগুলো এটা নিয়ে। তো আমার এত কমপ্লিকেশানস ছিল, তারপরে যখন আফটার ডেলিভারি আমি একটা হেলদি বেবির জন্ম দিতে পেরেছি, সেটার জন্য যাই মানে মানে ভীষণই আর কি প্লিজড ছিল হাজব্যান্ড, আর ইমোশনাল হয়ে গেছিলো। আর সেই ইনফরমেশানটা আমার কাছে কানে আসা মাত্র আমি ভেবেছিলাম যে আমার বেবি ঠিক আছে তো, তো সেটা ভেবে আমি নার্ভাস হয়ে গিয়ে আমি ঘাবড়ে গিয়েছিলাম। এবং 3-4 ঘন্টা যখন আমাকে অবজারভেশনে রাখা হয়েছিল তখন কিন্তু কি বলবো, তখন আমি একটু ভীষণ ঘাবড়ে গিয়েছিলাম। তো সেই সময় অ্যাকচুয়ালি মানে ঘাবড়ানো উচিত না, বা এই রকম কোনো ইনফরমেশানও পরিবারের দ্বারা পাস হওয়া উচিত না, যেটা পেশেন্টকে আর কি খারাপ পরিস্থিতির মধ্যে ঠেলে দেয়। তো আমি সেই মোমেন্টে হয়তো ঘাবড়ে গেছিলাম, তারপরে ঠিক হয়ে গেছিলাম। সেটা কিন্তু ওটি রুম থেকে বেরিয়ে আসার পরে আমি বলছি, বাট ওটি রুমে ঢোকার আগে বা ওটি রুমের মোমেন্টে যখন ওটিতে আমি ছিলাম, সেই মোমেন্টে কিন্তু আমার কোনো ভয় লাগেনি। আমি স্ট্রং মেন্টালিটি নিয়ে ঢুকেছি এবং অপারেশনও সাকসেসফুলি হয়েছিল। এবং বেবি ডেলিভারি করার পরেও আমার আরও 1 ঘন্টা কিন্তু অপারেশন চলেছে ফাইব্রয়েডের জন্য, যেটা বলেছিলাম আগের দিনের ভিডিওতে। ব্লাড লসেরও একটা চান্সেস ছিল, তো সেই জায়গা থেকেও আফটার অল লাগেনি কোনো ব্লাড আর, মানে জরুরি মানে ছিল না, ব্লাডের আর দরকার পড়েনি, যেটার জন্যই ঘাবড়েছিল হাজব্যান্ড আর কি, যে হয়তো আমার জন্য ব্লাড লাগতে পারে, যেহেতু ফাইব্রয়েডের একটা এক্সট্রা অপারেশান ছিল। আর ফাইব্রয়েড তো তোমাদেরকে বলেছি টিউমার জাতীয় আর কি, তবে এটা নন ক্যান্সারাস। সিস্ট হলে পরে সেটা ক্যান্সারাস হয়, অনেক সময় এগুলো থাকলে পরে কনসিভ করার ক্ষেত্রে কিন্তু খুব প্রবলেম হয়। তো এই ডক্টরের সাথে আগে থেকেই চেক আপে যাওয়া, যারা কনসিভ করতে চাইছো আগে থেকেই কিন্তু এরকম একটা জেনারেল চেক আপে তোমাদের যাওয়া উচিত এবং ডক্টরের সাথে এই রিলেটেড কোনো সমস্যা থাকলে ডিসকাস করে নেওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। তো আমার এই ফাইব্রয়েড 13 সেন্টিমিটারের একটা ফাইব্রয়েড এবং আরও তার সাথে দুটো ফাইব্রয়েড, এত চ্যালেঞ্জিং ছিল ব্যাপারগুলো। তো পরে না মানে ভীষণ খুশি হয়েছিলাম, আর খুশি হওয়ার আনন্দেই চোখ থেকে জল এসেছিলো যে এতগুলো চ্যালেঞ্জিং জিনিস ছিল আমার সাথে হয়েছিল। তো আলটিমেটলি আমি যখন একটা বেবি জন্ম দিলাম তখন আমি সত্যি খুব প্লিজড এবং ভগবানের কাছে অশেষ কৃতজ্ঞ ছিলাম যে সত্যি ঈশ্বরে বিশ্বাস করেছিলাম বা সেই ভরসাটা রেখেছিলাম বলে হয়তো আমি সেই ব্লেসিংসটা তার থেকে পেয়েছি। তো এটাই। আর সবসময় পজিটিভ ভাবা উচিত, পজিটিভ থাকা উচিত, ব্যাস এটুকুই। আর যেমনই যা হোক না কেন সেটা আমরা যদি পজিটিভ থাকি তাহলে সেটা আমাদের সাথে পজিটিভটাই হবে। তো that is it. আজকে ভিডিওটাকে এখানে এন্ড করব, আবার আসবো নেক্সট ব্লগে। আর সি সেকশানের ডেলিভারি তো আমার হয়েছিল, বাট সি সেকশানের ডেলিভারিতে কী ধরনের কতটা পেনফুল হয় এই নিয়ে নেক্সট টাইমে ভিডিও বানাবো এবং কী কী প্রিকশনস আমাদের নেওয়া দরকার সেটার ব্যাপারেও আলোচনা করবো নেক্সট ভিডিওতে। অবশ্যই আমার চ্যানেলে চোখ রেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করো, যাতে করে আমার নেক্সট ভিডিও আসলে তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো টাটা।